আচ্ছা বাবু, আমরা যে এইভাবে চলতাছি, তা এইভাবে যদি আমরা চলি তাহলে কি আমাদের সংসারটা চলবো?
ওই দাঁড়া, আমার সাথে ভুল করলে ক্ষমা আছে, কিন্তু আমার লোকের সাথে ভুল করলে ক্ষমা নাই।
আচ্ছা বাবু, আমরা যে এইভাবে চলতাছি, তা এইভাবে যদি আমরা চলি তাহলে কি আমাদের সংসারটা চলবো?
তুই বিয়ে করছিস, তোর সংসারের ব্যাপার কোথায় গিয়া?
আচ্ছা আমার না তোরে, তুই তো বিয়ে করছিস তাই না?
ব্যাপারটা আমি আমার বিয়ে করলাম কই, আমি তখন বিয়াই করি।
আচ্ছা এসব বাদ দে। আচ্ছা বরবাদ হই রে।
তুই ঠিক কথা বলছিস তো, বরবাদ সান ধান্দা মান্দা হয় না। বরবাদ
কি মামা, একলা একলা বিড়ি খাইতেছ? তাও নানিরে যাইয়া পায়া দিতেছ।
ওই দাঁড়া, আমার সাথে ভুল করলে ক্ষমা আছে, কিন্তু আমার লোকের সাথে ভুল করলে ক্ষমা নাই। কিরে কি অবস্থা?
আগে বল, ওই পোলারে কেন মারলি?
আমার সাথে ভুল করলে ক্ষমা আছে, কিন্তু আমার লোকের সাথে ভুল করলে কোনো ক্ষমা নাই।
এটা অন্য কেউ না, এটা এর ভাগনা।
আচ্ছা বাদ দে, ভুল হয়ে গেছে। এখন বল ধান্দার কি অবস্থা?
আরে আছে একটা, চল।
এই দাঁড়া দাঁড়া, আমরা যে ধান্দা মারতে যাবো, বাইক কু
ধান্দা মারা বাজে ড্রাইভার ভাই।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা উপায় আছে।
এই তোর ভালো করে ধরো, আমি গায়ে জোর টান দিমু।
ধর মাল খারার বাচ্চা, ধর ধর খালার বোধেরা, এটা কিসের গাড়ি? হট, খালা আসলে মাল খায় তোরা। তাড়াতাড়ি আয়। খালার আসলে মাল খায়, তাহলে গাছের কেউ গাড়ি বানায়? তাড়াতাড়ি আয়, আবার নিজের খুশি দিব।
বরবাদ ভাই দাঁড়া, বরবাদ ভাই দাঁড়া, যাইতেছি আমরা। বরবাদ ভাই তো নামতে চাই।
আরে আমি যারা কিছু তোরা দেখতে পাচ্ছিস না রে, আমি তোরে ভালোবাসি নিতু নাম না, এই সেই নিতু।
সত্যি কি এটা নিতু?
হ্যাঁ তোরা খাড়া, আমি আসতেছি। নিতু, নিতু তুমি এই কাজ করতেছো কেন?
কে আপনার নিতু? আমি তো আসলাম না, হাত ছাড়েন।
না না, তুমি আমার নিতু, আমি জানি তুমি আমার নিতু।
বরবাদ শালায় মাইসের বউকে হাত দিতেছে, ও জামাই কখন যে পারে আমার পিছনে ধরে রে।
না নিতু, তুমি আমার নিতু, প্লিজ প্লিজ তুমি আমার নিতু, আমি জানি।
আমার মাইয়ার ভিতরে হাত।
আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটা কিরকম হয়েছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করুন। আর গাইস, যদি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর গাইস, ভিডিওটা আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে দিন, যেন আমাদের এই ফানি ভিডিওগুলো তারা দেখতে পারে। আর গাইস, borbad পার্ট 2 ভিডিওটা আপনাদের কাছে কতটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর গাইস, আপনাদের দোয়ায়, ঠিক আছে, আমাদের ফেসবুক পেজে shohelrana06 1K follower ডান হয়েছে, তো সবাইকে অনেক ধন্যবাদ। আর গাইস, আপনারা দোয়া করবেন যেন আমাদের এই ইউটিউব চ্যানেল shohelrana06 1K subscribe খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো গাইস, সবাই ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আর গাইস, যদি আপনারা এরকম ভিডিও দেখতে চান তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।